এই মুহূর্তে পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে এবং কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জের জায়গা কোন দুটো?
মেয়র হিসেবে সবথেকে চ্যালেঞ্জ এখন কলকাতায়, সেটা হচ্ছে যে আমাদের কলকাতার মানুষ যাতে ওয়েস্টটাকে ভাগ করে দেন, এনভায়রনমেন্টটা ঠিক থাকে, এটা আমার কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ এখন। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে কলকাতায় গ্রাউন্ড ওয়াটার ইউজ না করে যাতে সবটাই আমরা সারফেস ওয়াটার ইউজ করি, তার জন্য যে ব্যবস্থাপনা, সেটা আমাদের কাছে এখন বড় চ্যালেঞ্জ। পৌরমন্ত্রী হিসেবে আমার কাছে বড় চ্যালেঞ্জ হচ্ছে পৌরসভা যেগুলো আছে সারা বাংলা জুড়ে, সেই পৌরসভা সিস্টেমটাকে অ্যাজ পার অ্যাক্ট নিয়ে আসা, এটা সবথেকে বড় চ্যালেঞ্জ। আর দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে এই পৌরসভাগুলোতে যে রুলস অ্যান্ড রেগুলেশনস, এটা মেনে পৌরসভাগুলোকে পরিচালনা করানো, এটা সবথেকে বড় চ্যালেঞ্জ।
ববিদা, যেহেতু আপনি প্রথমেই পুরসভার কথা বললেন, কলকাতা পুরসভা গৌরবোজ্জ্বল তার ইতিহাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন, পরপর যদি আমরা দেখি, তৃণমূল কংগ্রেসের জমানা আসার পর তাদের তরফ থেকেও আমরা দেখেছি mayor firhad hakim তার যে টার্গেট, সেই টার্গেট কি উত্তীর্ণ করতে পেরেছে নাকি আরও কাজ বাকি রয়েছে বলে মনে করেন?
ঠিক। দেখেন, পৌর পরিষেবা এমন একটা সাবজেক্ট যেটা কোনোদিন সব উত্তীর্ণ হয় না। যেরকম শুরুতেই আমি বললাম যে পরিশোধীয় পানীয় জল সবার জন্যে, ওয়েস্টেজটা যদি আমি বন্ধ করতে পারি তাহলেই সবার জন্যে পানীয় জলের ব্যবস্থা করা যায়, সেটা একটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা নিশ্চিতভাবে নিচ্ছি। ধরুন আজকে এই প্রায় 1 কোটির ওপরে মানুষকে বোঝানো, তাদের হ্যাবিট চেঞ্জ করানো, তাদের যাতে সেগ্রিগেটেড করে ওয়েস্টটা রাস্তাঘাটে না ফেলে, যাতে পৌরসভার বিনে বা পৌরসভার যারা কালেকশন করতে আসেন তাদের দেওয়া, এবং আলাদা আলাদা করে ড্রাই ওয়েস্ট আলাদা, এগুলো খুব বড় চ্যালেঞ্জ এবং যে চ্যালেঞ্জগুলো নেভার এন্ডিং হয়। পৌরসভার রোজ নতুন সমস্যা আসে, সেগুলোকে রোজ নতুন করে সমাধান করতে হয়। কারণ সবাই যদি বলে আমি সব কাজ করেছি, তাহলে সে মিথ্যে কথা বলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.